শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তো এখন বাজে সকাল 8টা। মনের কথা ঘরে রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ড, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। কথাটা হচ্ছে কি, দেখো, ছুটির দিন যদি কাজ থাকে তাহলেও মানুষকে কৈফিয়ত দিতে হয়। ছুটির দিন, রবিবারের দিন তবুও কাজ আছে, কিন্তু কী করবো বলো, লোকের কাজ করতে গেলে তো যেতেই হবে। তো মানুষের এইসব সমালোচনা, মানে আর কি বলবো, করতে করতে না মানুষের একটা নেশা এসে যায় যে কারোর সম্বন্ধে মানে সমালোচনা না করলে ভালো লাগবে না। এটা হচ্ছে মানে তাদের ব্যাকগ্রাউন্ড, তারা আর কোনো তাদের কাজ নেই। তারা সকালবেলা উঠে কে কার বাড়ি যাচ্ছে, কে কী করছে, কে কখন বেরাচ্ছে, এইসব নিয়ে সমালোচনা। তো সমালোচনা হতে <clears throat> সেটা হচ্ছে আমার কোনো সমস্যা নেই। তার কারণ যত সমালোচনা হবে মনে ভাববো আমি তত ভালো আছি। তার কারণ মানুষ মানুষকে নিয়ে কখন সমালোচনা করে জানো? আমাকে বলে না, যে কোনো মানুষকে নিয়ে, মানে তার জায়গাটা যখন একটু শক্ত হয়ে যায় তখন। কিন্তু সবথেকে মানে যদি সবার কথা শুনে চলা হয় তাহলে মনে হয় খুব ভালো, কিন্তু না, সবসময় তো সবার কথা শুনে চলা যায় না, নিজেরও তো ব্যক্তিগত ব্যাপার কিছু থাকে। তো দেখো, তোমাদের সাথে যে কথাটা শেয়ার করছি আমি অন্য লোকের সাথে সেই সব কথা আমি শেয়ার করতে পারি না, তোমাদেরকে ভালোবাসি বলে তাই শেয়ার করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।